প্রতিটা এই মেশিন কলে তিনটে মানুষ লাগে।
সেই প্রাচীন পদ্ধতিতে নারকেলের ছোবলা থেকে আঁশ বের করে তৈরি করা হচ্ছে বিশেষ এক ধরনের সুতা। প্রথমেই মেশিনের দ্বারা নারকেলের ছোবলাগুলা মাড়াই করে রোদ্রে শুকানো হয়। নারকেলের ছোবলার আঁশগুলাকে রোদ্রে শুকানোর পরে কিভাবে সুতা তৈরি করা হয় সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
কাকা, এই মেশিন দিয়েই এখন কি ওই সুতা তৈরি হইব নাকি?
সুতো তৈরি হবে এখন।
এই নারকেলের ছোবলা দিয়ে ওই মেশিনে দিবেন?
হ্যাঁ।
আচ্ছা, কিভাবে কি সিস্টেম একটু দেখান তো।
এই যে।
এই যে এই যে মেশিনের এই দুইটা ইয়ে আছে, তো বাধাই দিলেন না?
হ্যাঁ।
জি।
আচ্ছা, কাকা ঘুরাইতেছেন আর ওই দুইজন শুধু ইয়ে সুতা মানে ইয়ে করার জন্য ওই জায়গায় দিতেছে না, ছোবলা দিতেছে?
জি, এই দুজনে এই সোপরা ওই এই আমি পাক দিয়ে আর এরা ধরে দিবে লড়া।
মানে এই মেশিনটা পাক হইতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই মেশিনটা এই যে ঘুরাই এইতে পাক হয়।
আচ্ছা, সুতোটা পাক হইতেছে।
হ্যাঁ, এই সুতাটা পাক হইতেছে এইখান থেকে।
আচ্ছা,
এটা হাতের কাজ, এটা কোনো মেশিনের দরকার নেই।
এখানে কোনো ডিজিটাল মেশিনের ছোঁয়া নেই?
না, কোনো ছোঁয়া নেই, এটা সব হাতের কাজ।
এই যে হাতে যেটা ঘুরাইতেছে এটা হলো একটা চরকার মতো আর কি, এটা ঘুরাইলে পাক হয়। আর এখানে দেখেন এই যে হাতে যেই নারকেলের আঁশগুলো আছে, নারকেলের ছোবলার আঁশগুলো দেখেন এই পাকের ভিতরে মানে এরা সুন্দরভাবে জড়াই দিচ্ছে, দিলেই কিন্তু সুতা তৈরি হয়ে যাচ্ছে। তো এই যে কাকার এই পুরনো মানে আদি যুগের যে একটা সিস্টেম কিংবা সেই পুরনো পেশা এখনও ধরে রেখেছে, আর এটা দিয়েই কিন্তু সুতা তৈরি করে দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হচ্ছে। তো এই সুতা তৈরির সম্পূর্ণ প্রসেস দেখতে থাকুন। এখন তো আর কি এটা জড়াচ্ছে, এরপরেই কিন্তু সুতা তৈরির মূল প্রসেস দেখতে পারবেন। দর্শক, এই যে এবার দেখতে পাচ্ছেন সেই দুইটা সুতা একত্রিত করা হচ্ছে, এবার একটি দড়ি কিংবা সুতা তৈরি হচ্ছে সম্পূর্ণভাবে।
এটা কি দিয়ে তৈরি হয় টোটাল?
টোটাল আঁশের সোপরা দিয়া, নারিকেলের ছোপড়া।
নারিকেলের ছোপড়া। আচ্ছা আচ্ছা, তো এটা কি সম্পূর্ণ হাতে তৈরি হয় না কোনো ডিজিটাল মেশিনে তৈরি হয়?
না, এই আঁশটা ডিজিটাল মেশিনে তৈরি হয়, কিন্তু আর যত কাজ এটা সব হাতে হয়।
এই পেশাটার সাথে আপনি কত বছর পর্যন্ত জড়িত?
এই পেশাটার সঙ্গে আমি জড়িত ধরেন পঞ্চাশ থেকে ষাট বছর।
পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত।
ষাট বছর।
এভাবে নারিকেলের ছোপড়া দিয়ে এই, এই সুতো তৈরি করে আপনি বিক্রি করেন?
হ্যাঁ।
তা আপনারা কতজন মানুষ আছেন এটার সাথে জড়িত?
প্রতিটা এই মেশিন কলে তিনটে মানুষ লাগে।
তিনজন করে মানুষ দরকার প্রতিটা কলে।
হুম।
এই কলগুলো আপনারা তৈরি করে নিয়েছেন?
হ্যাঁ, অনেক আগে তৈরি করে, এখন তৈরি করে না।
আচ্ছা আচ্ছা, এই এখানে কি কোনো এই ডিজিটাল মেশিনের কোনো কাজ আছে না সব আপনাদের হাতের কাজ?
হাতের কাজে, ডিজিটাল নাই এখানে।
জড়িত।
এই আর দড়ি নিয়ে আপনি একখানে একটা বান দিলেও পাঁচ বছর ওই বান যাবে না, এটি এত শক্ত।
এটা কি আপনারা বিক্রি করেন দেশে না এই বাংলা এই আমাদের দেশে বিক্রি করেন না?
আমাদের দেশে এখন তো অর্ডারে আসে, এই আমাকে এই অঞ্চলে প্রায় বাড়িতেই আগে আঁশ কাটা পাওয়া হইতো, এখন এই ব্যবসাটা ড্যামারেজ হয়ে গেছে বললিয়া এই চাহিদা কম, এই জন্য ধরেন কাস্টমার কম, এই জন্য অনেকে পাহায় না, এটি সাইডে দিয়েছে।
আচ্ছা, এটা কেজি কত বিক্রি করেন?
কেজি কত?
ধরেন দেড়শো টাকা, আড়াইশো টাকা, চিকুন্ডা আড়াইশো টাকা, তিনশো টাকা, আর মোটাটা ধরেন দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি।
পিরোজপুরের নাজিরপুর উপজেলার কয়েকটি পরিবার পুরনো এই পেশাটিকে এখনও ধরে রেখেছেন।